বেগম খালেদা জিয়া এক মহাকালের নাম, এক বর্ণাঢ্য রাজনৈতিক ক্যারিয়ারের নাম, বাংলাদেশের ইতিহাসে এক আপোষহীন নেত্রীর নাম, দ্বিতীয় কেউ নাই। ওনার রাজনৈতিক ক্যারিয়ার নিয়ে আজকে একটু আলোচনা করার চেষ্টা করব। উনিশশো একাশি সালে যখন তৎকালীন রাষ্ট্রপতি বা প্রেসিডেন্ট জিয়াউর রহমান শাহাদত বরণ করেন, এরপরে কিন্তু বিএনপির মধ্যে একটা অস্থিরতা তথা পুরো বাংলাদেশের রাজনীতিতে একটা অস্থিরতা তৈরি হয়ে গিয়েছিল। এরপরে কিন্তু উনি বিএনপিতে যোগদান করেন। ওই মুহূর্তে কিন্তু বেগম খালেদা জিয়ার কোনো রাজনৈতিক অভিজ্ঞতা ছিল না, ওনাকে কিন্তু তেমন একটা রাজনীতিতে নিয়ে আসেননি জিয়াউর রহমান এর আগে থেকেই। উনি সম্পূর্ণ একটা আসলে গৃহবধূ ছিলেন, যেটা আমরা সবার মুখ থেকে শুনতেছি। ওই সময় যারা কাছ থেকে দেখেছেন বেগম খালেদা জিয়াকে, সবাই বলার চেষ্টা করতেছে এটাই একটাই সবার কথার মধ্যে মিল আছে, সেটা হচ্ছে উনি সম্পূর্ণ একজন গৃহবধূ ছিলেন। তেমন একটা রাজনৈতিক পার্টিতে যাইতেন না, রাজনৈতিক ব্যক্তিবর্গের সাথে তেমন একটা দেখাও করতেন না। তো ওনার জন্য কিন্তু এটা অনেক টাফ ছিল ওই মুহূর্তে বিএনপির হাল ধরা। তো উনি কিন্তু উনিশশো তিরাশি সালে বিএনপির ভাইস প্রেসিডেন্ট নির্বাচিত হন এবং উনিশশো চুরাশি সালে কিন্তু উনি বিএনপির সভাপতি মনোনীত হন। এর আগে থেকে কিন্তু ওনাকে এরশাদ বিরোধী আন্দোলন করতে হয়েছে, স্বৈরাচার বিরোধী আন্দোলন করতে হয়েছে। আমরা সবাই জানি উনিশশো তিরাশি সাল থেকে কিন্তু এরশাদ বিরোধী আন্দোলন শুরু হয়ে গিয়েছিল, স্বৈরাচার বিরোধী আন্দোলন, স্বৈরাচার পতনের জন্য। তো উনি কিন্তু এই আন্দোলনের একদম সম্মুখ সারিতে ছিলেন, একদম সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন এবং সর্বশেষ উনিশশো নব্বই সালে কিন্তু সফলতা পেয়েছে। উনিশশো একানব্বই সালে যে নির্বাচনে সবাই মনে করছিল যে আওয়ামী লীগ সংখ্যাগরিষ্ঠতা পাবে, আওয়ামী লীগ ক্ষমতায় আসবে, কিন্তু সবাইকে ভুল প্রমাণিত করে ওনার যে ক্যারিশম্যাটিক চরিত্র ছিলেন, ওনার যে ম্যাজিক্যাল চরিত্র, উনি যে সবাইকে আকৃষ্ট করার একটা ওনার মধ্যে একটা চরিত্র ছিল, ওই চরিত্রের মাধ্যমে সবাইকে অবাক করে দিয়ে কিন্তু বিএনপি সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ক্ষমতায় এসেছেন এবং পরবর্তীতে উনিশশো ছিয়ানব্বই সালে আবারও ক্ষমতায় আসেন, যে যদিও সেটা আসলে একটু বিতর্কিত ছিল এবং ওইটাই কিন্তু উনি জনগণের স্বার্থ দেখেছিলেন ওই সময়ও। উনিশশো ছিয়ানব্বই সালে উনি কিন্তু দুই মাসের মধ্যে পদত্যাগ করে উনি আবারও বাংলাদেশের সংবিধানে আপনার তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরিয়ে এনে যাতে একটা সুষ্ঠু নির্বাচন হতে পারেন, ওইটা করে দিয়ে কিন্তু উনি পদত্যাগ করেছেন। পদত্যাগ করে আবারও নির্বাচন নির্বাচন করেছেন এবং নির্বাচনে কিন্তু উনি হেরে গিয়ে এটা কিন্তু উনি মেনেও নিয়েছিলেন। পরবর্তীতে উনি আবার দুই হাজার এক সালে জনগণের ম্যান্ডেট নিয়ে আবারও ক্ষমতায় আসেন। ওই সময় উনি অপারেশন ক্লিন হার্ট নামে যেটা চেয়েছিলেন বাংলাদেশের ভালোর জন্য, আসলে অনেক সন্ত্রাসী এবং বাংলাদেশের বড় বড় যারা সন্ত্রাসী ছিল সবার আসলে ওই সময় ক্রস ফায়ার হয়েছিল, আমরা সবাই জানি। প্রায় চারশো থেকে পাঁচশো জন সন্ত্রাসী বা চাঁদাবাজ ওই সময় কিন্তু বাংলাদেশ থেকে তাদেরকে নিশ্চিহ্ন করা হয়েছিল এই যে র্যাব গঠন করার মধ্যে দিয়ে। যদি এটা নিয়ে অনেক বিতর্ক বিতর্ক আছে, তারপরে কিন্তু উনি চেয়েছিলেন বাংলাদেশের ভালোটাই। এরপরে এক এগারো সরকার আসার পরে কিন্তু ওনার সাথে একটা আপোষ করতে চেয়েছিলেন এবং প্রথম দিকে ওনাকে কিন্তু দেশ থেকে বিতাড়িত করতে চেয়েছিলেন, জেল জেলে যেতে হয়েছে তাকে। তারপরে কিন্তু উনি হার মানেননি এবং ওনাকে একটা অফার দেওয়া হয়েছিল যে দেশ থেকে সেফ এক্সিটের। উনি ওই সময় একটা কথাই বলেছেন, আমি কোথাও যাচ্ছি না, আমার ঠিকানা বাংলাদেশ, আমার বাংলাদেশ ছাড়া আর কোনো জায়গায় কোনো ঘর নাই, আমি এখানে থাকতে চাই, এই দেশের মানুষের সাথে থাকতে চাই। শেষ পর্যন্ত কিন্তু ওনার আশাটাই সফল হয়েছেন এবং ওনার যে চাওয়াটা উনি বাংলাদেশে থেকেছেন এবং ওনার দেখা দেখি এবং ওনার দেখা দেখিতে শেখ হাসিনা কিন্তু অলরেডি চলে গিয়েছিলেন ওই সময়।
খালেদা জিয়া কিন্তু যায়নি, শেখ হাসিনা চলে গিয়েছিলেন, কিন্তু ওনাকে দেখে আবার ফেরত এসেছেন শেখ হাসিনাও, যে উনি যেহেতু আছে তাহলে আমিও যাই। উনি কিন্তু আপোষ করেননি, উনি চাইলে কিন্তু সেফ এক্সিট নিতে পারতেন। এবং উনি অনেক কিছু দেখেছেন আসলে, ওনার স্বামীর মৃত্যু দেখেছেন, ওনার ছেলের মৃত্যু, ছোট ছেলের মৃত্যু, এবং বড় ছেলেকে একদম মানে উম, প্রায় পঙ্গুত্ব বরণ করতে হয়েছিল ওই সময়। তারপরেও কিন্তু উনি জনগণের পাশে থেকেছেন, দেশেই থেকেছেন। দুই হাজার চোদ্দ সালে কিন্তু ওনাকে আবারও জেলে যেতে হয়েছিল, যে আওয়ামী লীগ সরকার, যে স্বৈরাচারী সরকার হয়ে উঠেছিল এক প্রকার, জেল জুলুম থেকে শুরু করে এমন কোনো কিছু নাই যে ওনাকে করানো। ওনার বিরুদ্ধে এমন এমন কথা বলা হয়েছে, বিশেষ করে মানে প্রধানমন্ত্রী থেকে যদি এই, এই ধরনের কথা ওনার বিরুদ্ধে বলা হয় তাহলে আসলে আহ, মানে সবাই ভেঙে পড়ে, কিন্তু উনি ভেঙে পড়েননি। ওনার একটা কনফিডেন্স ছিল যে সাধারণ মানুষ, বাংলাদেশের মানুষ ওনার সাথে আছে, ওনাকে ভালোবাসে। শেষ পর্যন্ত বাংলাদেশের মানুষ ওনাকে ভালোবাসে গেছে এবং উনিও ওনার দেওয়া কথা রেখেছেন, বাংলাদেশেই থেকেছেন, বাংলাদেশের মাটিতেই ওনার শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন এবং বাংলাদেশের জনগণের ভালোবাসা নিয়ে, শ্রদ্ধা নিয়ে উনি পৃথিবী ছেড়ে পরপারে চলে গেছেন। আমরা সবাই স্যালুট জানাই ওনাকে।